আন্দোলনে বিএনপির নাম জড়ানো সরকারের অপকৌশল: মির্জা আব্বাস। কোটা সংস্কার আন্দোলনে বিএনপির নাম জড়ানোকে সরকারের অপকৌশল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, আন্দোলনকে অন্যদিকে ধাবিত করার অপপ্রয়াস চালাচ্ছে সরকার। কোটা সংস্কার আন্দোলন যারা করছে তাদের দাবি দেওয়া ন্যায্য। সরকার বলছে এর সঙ্গে বিএনপি আছে। তারা এসব কথা বলছে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য। আন্দোলনকে অন্যদিকে ধাবিত করার জন্য এটা তাদের একটা অপপ্রয়াস। শনিবার ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির নবগঠিত কমিটির নেতাদের নিয়ে দলের প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। মির্জা আব্বাস বলেন, আমরা ভয় পাচ্ছি এই আন্দোলনের ফাঁক দিয়ে তারা আবার অন্য কোনো অপকর্ম করছে কিনা, এদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে কিনা, এটা আমরা ভয় পাচ্ছি। এখন সরকারের পতন ঘটানো বিএনপির চ্যালেঞ্জ উল্লেখ করে তিনি বলেন, এই সরকার ক্ষমতায় থাকলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিছুই থাকবে না। এই হায়নাদের কাছ থেকে দেশকে বাঁচাতে হবে।
এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল ধরনের খবরাখবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।